আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো রেসিপিটা হলো আমমাখা। যদি এইভাবে আম মাখা তৈরি করেন ছোটো বড় সবারই পছন্দ হবে। তো আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কীভাবে আম মাখা তৈরি করি। তো দেখুন, আমি এখানে আম নিছি। তা আমগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে কিন্তু এখন পাতলা করে কাটে নিতে হবে। তো দেখুন, এই যে আমি এরকম করে পাতলা করে কেটে নিছি। তো আপনারা কিন্তু এইভাবে পাতলা করে কেটে নেবেন। তো কেটে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, দিয়ে দেবো কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো দুইটা কাঁচামরিচ। তো আম মাখায় কিন্তু কাঁচামরিচটা অবশ্যই বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ কাঁচামরিচটাই কিন্তু আম মাখা ভালো হয়। তো দেখুন, আমি এই যে আমগুলো একটু ভালোভাবে হাতের সাহায্যে কিন্তু এইভাবে ভেঙে নিচ্ছি। তো আপনারাও কিন্তু এইভাবে হাতের সাহায্যে ভেঙে নেবেন। তা আম মাখায় কিন্তু অবশ্যই কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন, ভালো হবে। তো দেখুন, এই যে এই পর্যায়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে এখন দিয়ে দিতে হবে সবশেষে কাসন্তি। তো কাসন্তি দিলে কিন্তু আম মাখাটা কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আর এইভাবে যদি কাসন্তি আর কাঁচামরিচ দিয়ে আম মাখা তৈরি করেন তাহলে কিন্তু এই গরমের দিনে কিন্তু ছোটো বড় সবারই পছন্দ হবে। তো দেখুন, মাশাআল্লাহ আম মাখাটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর এটা খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। তো আর দেরি না করে এখনই আম মাখা তৈরি করে ফেলুন। তো দেখুন, আমি পরিবেশন করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।